Editors লিকসের দর্শক মন্ডলী, আমরা আজকে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে উপস্থাপন করতে চাই সেটি হলো বাউল শিল্পী ও বাউল সম্রাট শাহ আব্দুল করিমের পরিবার কপিরাইটের অভিযোগে গান অনুমতি ছাড়াই দেশের শীর্ষ মোবাইল অপারেটর গ্রামীণ ফোনের বিজ্ঞাপনে ব্যবহারের অভিযোগ তুলে তাদের বিরুদ্ধে একটি উকিল নোটিশ দিয়েছেন। যে নোটিশে তারা বলেছেন যে সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার রাজিন আহমেদ তিনি এই উকিল নোটিশটি দিয়েছেন এবং উকিল নোটিশে তিনি দাবি করেছেন যে বাউল শিল্পী যে শিল্পী গ্রামীণ ফোনের অনুমতি বা স্বীকৃত অনুমতি ছাড়াই শাহ আব্দুল করিমের দুটি গান রঙিলা বারৈ এবং কোন মিস্তরি মিস্তরি নাও বানাইয়াছে বাণিজ্যিকভাবে ব্যবহার করেছেন এবং যে বাণিজ্যিকভাবে ব্যবহার করার কারণে এখানে যে ঘটনাটি ঘটেছে যে 2016 থেকে 2022 সালের প্রচারিত দুটি বিজ্ঞাপনে এমন গান ব্যবহার হয়েছে বলে দাবি করা হয়েছে। নোটিশে আরো উল্লেখ করা হয়েছে এ ধরনের ব্যবহার কপিরাইট আইন এবং শিল্পীর নৈতিক অধিকার পালনের অধিকার লঙ্ঘনের শামিল। নোটিশ গ্রামীণ ফোনের 72 ঘন্টার মধ্যে সব অনলাইন ও অফলাইন প্ল্যাটফর্ম থেকে ওই গান সম্বলিত কন্টেন্ট সরিয়ে ফেলতে বলা হয়েছে। একই সঙ্গে শাহ আব্দুল করিমের যথাযথভাবে স্বীকৃতি দিয়ে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি জানানো হয়েছে। ক্ষতিপূরণ হিসেবে চাওয়া হয়েছে 20 কোটি টাকা, প্রতি গানের জন্য 10 কোটি টাকা করে এই ক্ষতিপূরণ চাওয়া হয়েছে। গ্রামীণ ফোনের 7 দিনের সময় দেওয়া হয়েছে এই দাবিগুলো পূরণের জন্য, তা না হলে কপিরাইট আইন 2023 অনুযায়ী দেওয়ানি ও ফৌজদারি মামলা করার হুঁশিয়ারি দিয়েছেন করিমের পরিবারের আইনজীবী। এ বিষয়ে শাহ আব্দুল করিমের ছেলে শাহ নূর জালাল বলেন, আমরা গ্রামের মানুষ, আইন খুবই একটা বুঝি না, তবে আমরা বলতে চাই একটি যুক্তি, আমার বাবার গান কেউ ব্যবসায়িক উদ্দেশ্যে ব্যবহার করলে আমাদের অনুমতি নেওয়া উচিত ছিল, সেই গান থেকে আয় হলে আমাদেরও তো সেই আয়ের একটা প্রাপ্য থাকে। এই ঘটনা এখনো গ্রামীণ ফোন যদি আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি, তবে এ বিষয়ে বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার আমিরুল ইসলাম বলেছেন যে আসলে প্রতিটি কপিরাইটের বিষয়টা কিন্তু সরকারের স্বীকৃত না, শুধু সারা বিশ্বব্যাপী প্রতিটি সৃষ্টির যে কপিরাইট অনুষঙ্গের বিষয়টি এটা কিন্তু আইন সিদ্ধ এবং এই কপিরাইট বাস্তবায়নের জন্য সরকার দীর্ঘদিন চেষ্টা করছে যাতে কপিরাইটের আওতায় যারা পড়েন সেরকম অন্যায় যেন কেউ না করেন এবং প্রতিটি কপির প্রতিটি ইন্টেলেকচুয়াল প্রপার্টির স্বীকৃত রাইট যেন প্রতিষ্ঠিত হয় সেজন্য কিন্তু চেষ্টা করা হচ্ছে এবং এজন্য কপিরাইট প্রোটেকশন আইন এবং কপিরাইট নীতিমালাও করা হয়েছে আইনে এবং এই কপিরাইট রেজিস্ট্রেশনেরও ব্যবস্থা করা হয়েছে। সেই সমস্ত বিষয়গুলোকে উপেক্ষা করে গ্রামীণ ফোনের মতো একটি বহুজাতিক কোম্পানি, যারা বিশ্বের না শুধু বাংলাদেশের অন্তত 8 কোটি বা তারও বেশি সিমের গ্রাহকের একটি কোম্পানি, যারা বাংলাদেশে বিদেশি টেলিনর কোম্পানির মালিকানাধীনভাবে পরিচালিত হচ্ছে, যেখানে সিংহভাগ মালিকানায় টেলিনরে রয়েছে এবং তারা এরকম একটি কন্টেন্ট ব্যবহার করবেন এবং বাংলাদেশের বাউল শিল্পী যিনি আমাদের দেশের সম্পদ, যিনি শাহ আব্দুল করিম, যার গান নিয়ে বিশ্বব্যাপী বাংলাদেশকে পরিচিতি এনে দিয়েছে এবং বাংলাদেশের লোক সংস্কৃতির যে প্রচার প্রসার তার ক্ষেত্রে তার গান নিয়ে কিন্তু একটা বড় অবদান রয়েছে বলেই শিল্প সংস্কৃতি সমৃদ্ধ মানুষরা কিন্তু মনে করছেন। এ বিষয়ে আমরা বেশ কিছু সঙ্গীত শিল্পী এবং একই সাথে সঙ্গীত প্ল্যাটফর্ম এবং যারা সাংস্কৃতিক ব্যক্তিত্ব রয়েছেন বা বিভিন্ন সাংস্কৃতিক আন্দোলনের সাথে সম্পৃক্ত রয়েছেন তাদের সাথে কথা বলেছি। তারাও বলেছেন যে আসলে কপিরাইট সবসময়ের জন্যই আসলে তারা চেষ্টা করেছেন যেন প্রতিষ্ঠিত হয় এবং যার যা প্রাপ্য অধিকার, তার যে প্রপার্টির যে রাইট, যে ইন্টেলেকচুয়াল প্রপার্টির যে রাইট, সেটা যেন প্রতিষ্ঠিত হয় সে ব্যাপারে দীর্ঘদিন কিন্তু চেষ্টা করা হয়েছে। সরকার সেই পূর্ববর্তী সরকার যে দুই তিনবার টার্ম ছিল, প্রায় 9 সাল থেকে শুরু করে তাদের এই আন্দোলনের একটা বড় আন্দোলনও হয়েছে এবং এখনো এই বিভিন্ন মুভি যখন প্রচার হচ্ছে সেটিরও কপিরাইট প্রোটেকশনের জন্য চেষ্টা করা হয়, আইন দিয়ে ব্যয়িত করার চেষ্টা করা হয় যাতে এই কপি সহসা সাধারণ মানুষের কাছে চলে না যায় এবং গেলে যেন সেটি যেন প্রাপ্য মজুরির মাধ্যমে বা প্রাপ্য মূল্যের মাধ্যমে যেন বাজারজাত করা হয় সে বিষয়টি নিশ্চিত করবার জন্য বহু রকম ভাবে এমনকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও ব্যবহার করা হয়েছে, সরকার চেষ্টা করেছে। কিন্তু কার্যত গ্রামীণ ফোনের মতো একটি মোবাইল কোম্পানি, অপারেটর কোম্পানি, যারা কয়েক হাজার কোটি টাকার বাণিজ্যিকভাবে বিজনেস করছে এই দেশে এবং বাংলাদেশের মোবাইল অপারেটরদের মধ্যে সবচেয়ে বড় মোবাইল কোম্পানি, সেই কোম্পানি তারা শাহ আব্দুল করিমের দুটি গান ব্যবহার করবে বিজ্ঞাপনে এবং সেটি তাকে অনুমতিও নেওয়া হবে না। এটি আসলে খুবই দুঃখজনক এবং সেই জন্য আইনজীবী রাজিন আহমেদ যিনি এই ইয়াটা দিয়েছেন, উকিল নোটিশটি করেছেন, সেই রাজিন আহমেদ বলেছেন যে আসলে এটি আসলে আমাদের কারো কাম্য নয় যে আরো একজন সংস্কৃতি বোদ্ধা মানুষরাও এটিতে কাম্য করেন মনে করেন না এবং আইনগতভাবে তো এটি করা সম্ভবও নয়। তবে এই বিষয়ে যে বিষয়টি হলো যে যদি গ্রামীণ ফোন এ ব্যাপারে কোনো তারা পদক্ষেপ না নেয় এবং শাহ আব্দুল করিমের পরিবারের কাছে ক্ষমা চেয়ে তার প্রাপ্য সম্মান বা প্রাপ্য অধিকার যদি প্রতিষ্ঠিত না করেন তাহলে অবশ্যই তারা আইনের আশ্রয় নিয়ে মামলা করবেন, বাধ্য হবেন। ব্যারিস্টার আমিরুল ইসলাম তিনি বলেছেন যে আসলে গণতান্ত্রিক নাগরিকের প্রতিটি নাগরিকের অধিকার তার প্রপার্টির অধিকারকে নিশ্চিত করা। সেটি যদি শিল্প সংস্কৃতির হয় তাহলে তো সেটি সে তার ইন্টেলেকচুয়াল প্রপার্টি হবে এবং ইন্টেলেকচুয়াল প্রপার্টি অবশ্যই অবশ্যই যিনি স্রষ্টা তার অধিকার সর্বপ্রথম এবং তার অনুমতির বাইরে কখনোই এটি ব্যবহার করা ঠিক নয় এবং সমুচিত নয়। এবং বাণিজ্যিকভাবে ব্যবহার করতে হলে অবশ্যই সেই বাণিজ্যের আয়কৃত অর্থের কিন্তু তার একটা অধিকার নিশ্চিত করতে হবে। প্রয়োজনে তাকে আগে রয়্যালিটি দিতে হবে এবং রয়্যালিটির মাধ্যমে কিন্তু এই কাজগুলো করতে হবে। রয়্যালিটি যদি বাস্তবায়ন করা সম্ভব না হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে তিনি আইনের আশ্রয় নিতেই পারেন এবং আইনের আশ্রয় নিতে হলে তিনি যে কোনো ভাবে সরকারের কাছে দাবি জানাতে পারেন এবং কোর্টের আশ্রয় নিলে তো সেক্ষেত্রে মামলার মাধ্যমে নিষ্পত্তি হবে তার অধিকার। তবে এই বিষয়গুলোতে আসলে যারা বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো আছেন সেক্ষেত্রে যদি সাংস্কৃতিক মানে শিল্প সমৃদ্ধ কোনো কাজ হয়, যেমন সঙ্গীত কিংবা সুর, এগুলো ব্যবহার করতে হলে অবশ্যই স্রষ্টার যিনি স্রষ্টা, যিনি কম্পোজার, যিনি গীতিকার, তার অবশ্যই অনুমতির পর কিন্তু ব্যবহার করা উচিত। তা না হলে তারা অবশ্যই আইনের আওতায় শাস্তির প্রাপ্য হবে এবং তিনি যে ক্ষতিপূরণ দাবি করবেন সেই দাবিটি যদি যুক্তিযুক্ত হয় সেই দাবি তাকে পূরণ করতে হবে এবং পূরণ করার পর না হলে অবশ্যই তিনি আইনগত শাস্তির আওতায় আসবেন। এই বিষয়গুলো আসলে এটা আইন সিদ্ধ এবং বিশ্বব্যাপী ইন্টেলেকচুয়াল প্রপার্টির ক্ষেত্রে কিন্তু কপিরাইটের যে নীতি নৈতিকতার যে জায়গাগুলো রয়েছে, কপিরাইটের যে নিয়ম রয়েছে, সেই নিয়মে কিন্তু এগুলোই হলো মূল নিয়ম যে কপিরাইট যদি কেউ কপিরাইট অধিকার বঞ্চিত হচ্ছেন বলে কোনো মামলার আশ্রয় নেই, দেওয়ানি মামলা এবং ফৌজদারি মামলা দুটি মামলায় তিনি করতে পারবেন এবং দু ধরনের মামলাতেই আসামি হবেন যিনি তাই কপিরাইট নিয়ম লঙ্ঘন করে কোনো সম্পত্তি বা কোনো সঙ্গীত বা কোনো সুর বা কোনো নাটক বা সিনেমার অংশ ব্যবহার করেন, যদি করে থাকেন, তাহলে সেক্ষেত্রে যদি যিনি এই প্রপার্টির মূল মালিক তিনি যদি দাবি করেন এবং সেই দাবি যদি নিষ্পত্তি করতে হয় তাহলে তাদের মধ্যে সমঝোতার মাধ্যমে একটি নিষ্পত্তি হতে পারে, একটা আইনের আশ্রয় গেলে অবশ্যই মামলার যে আইনগতভাবে বিচারে আদালত যে রায় দেবে সেটির মাধ্যমে এটি প্রতিষ্ঠা, অবশ্যই তিনি শাস্তির আওতায় আসবেন যদি তিনি এই ব্যাপারে অবশ্যই অবশ্যই যদি তিনি মূল যিনি কপিরাইটের অধিকার যিনি রাখেন, যার প্রপার্টি যার, তিনি যদি দাবি করেন সেই দাবিটিকে আদালত প্রাধান্য দেবেন এবং সেক্ষেত্রে যুক্তিযুক্ত ক্ষতিপূরণ দাবি করলে সেই যুক্তিযুক্ত ক্ষতিপূরণ তিনি পাবেন এবং অধিকার তাকে দিতে বাধ্য থাকবেন যারা ব্যবহার করেছেন, যারা এরকম করেছেন। তো সেক্ষেত্রে যেটি বলা হচ্ছে যে গ্রামীণ ফোন অথরিটি কিন্তু এই বিষয় নিয়ে এখনো কোনো মন্তব্য করেনি বা গণমাধ্যমে তাদের কোনো মন্তব্য আসেনি। তবে এ বিষয়ে অবশ্যই তাদেরকে আদালতের মাধ্যমেই নিষ্পত্তি করতে হলে তাহলে আদালতের মাধ্যমে নিষ্পত্তি করতে হবে, আর যদি তা না করেন তাহলে তাদেরকে সমঝোতার মাধ্যমে এটি দ্রুত নিষ্পত্তি করতে হবে। আগামী 7 দিনের মধ্যেই এ বিষয়টি নিষ্পত্তি হবে সেটাই আমরা প্রত্যাশা করি এবং আমরা মনে করি গ্রামীণ ফোন একটি বড় কোম্পানি, তারা টেলিনর যারা বিদেশি একটি কোম্পানি, বহুজাতিক কোম্পানির মাধ্যমে পরিচালিত হচ্ছে এবং যেহেতু তারা বাংলাদেশের ইন্টেলেকচুয়াল প্রপার্টি সংস্কৃতির পুরোধা ব্যক্তিত্ব বাউল শাহ আব্দুল করিমের দুটি গানের তাদের বিজ্ঞাপনে ব্যবহার করেছেন, সেই গান নিশ্চয়ই তারা বিষয়টি অনুধাবন করবেন এবং তারা প্রাপ্য মূল্যায়ন করে শাহ আব্দুল করিমের পরিবারকে প্রাপ্য অধিকার নিশ্চিত করবেন এবং ক্ষতিপূরণ নিশ্চয়ই তারা দেবেন, সেটি আমাদের প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।